আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, গর্ভাবস্থায় খাবারের নিয়ম, কোন খাবার খাবেন আর কোনটা এড়িয়ে চলবেন, দেখুন বিস্তারিত। গর্ভাবস্থায় সঠিক খাবার খাওয়া মা এবং শিশুর সুস্থতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানবো গর্ভবতী মায়েরা কি খাবেন আর কি খাবেন না। চলুন শুরু করি। কি খাওয়া উচিত? শাকসবজি ও ফল। প্রতিদিন টাটকা শাকসবজি ও ফল খেলে ভিটামিন, মিনারেল ও ফাইবার পাওয়া যায়। ডিম, মাছ ও মাংস। প্রোটিন শিশুর বৃদ্ধি ও মায়ের শক্তির জন্য জরুরি, তবে মাছ যেন কম পারদযুক্ত হয়। দুধ ও দুগ্ধজাত খাবার। ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য খুবই দরকারি। ডাল ও বাদাম। শরীরের প্রয়োজনীয় আয়রন, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের উৎস। পানি। প্রচুর পরিমাণ পানি পান করতে হবে ডিহাইড্রেশন এড়াতে। কি খাওয়া উচিত নয়? কাঁচা বা আধা সেদ্ধ ডিম ও মাংস, এতে জীবাণুর ঝুঁকি থাকে। কাঁচা দুধ বা অপরিশোধিত দুগ্ধজাত খাবার সংক্রমণ ঘটাতে পারে। অতিরিক্ত চা, কফি ও কোমল পানীয়, এতে ক্যাফেইন বেশি থাকে যা শিশুর জন্য ক্ষতিকর। ধূমপান, অ্যালকোহল ও ফাস্ট ফুড, এগুলো শিশুর স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য মারাত্মক ক্ষতিকর। রাস্তার ভাজা পোড়া খাবার, এতে তেল ও জীবাণু থাকে, হজমে সমস্যা হতে পারে। অতিরিক্ত পরামর্শ। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট যেমন আয়রন, ক্যালসিয়াম বা ফলিক অ্যাসিড খেতে হবে। একসাথে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়া ভালো। হালকা হাঁটা ও মানসিক প্রশান্তি বজায় রাখাও জরুরি। গর্ভাবস্থায় মা সুস্থ থাকলে শিশু সুস্থভাবে বেড়ে ওঠে। তাই সঠিক খাবার বেছে নিন আর ক্ষতিকর খাবার থেকে দূরে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।